আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে পাবনা জেলা আর বৃহত্তম একটি পেঁয়াজের পাইকারি হাট কিন্তু ধুলাউড়ি হাট। এখানে দেখেন কি পরিমাণ পেঁয়াজের আমদানি হয়। পেঁয়াজের আপডেট খবর অবশ্যই জানতে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আমি সরাসরি আজকে কিন্তু কথা বলাবো। আজকে সর্ব উপর বাজার এবং সর্বনিম্ন বাজার কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব। আজকে কিন্তু সর্ব উপর বাজার কিন্তু পনেরোশো টাকা মন সর্ব বেড, যেটা হাই কোয়ালিটির পেঁয়াজ, যেটা বাদাইকৃত পেঁয়াজ কিন্তু পনেরোশো টাকা উপর বাজার, এবং যেটা ছোটার পেঁয়াজ সেটা কিন্তু বারোশো টাকা মন, আর যেটা একটু মধ্যম সাইজ সেটা কিন্তু চোদ্দোশো এবং সাড়ে তেরোশো টাকাও আছে কিন্তু। দর্শক, এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। পাবনার ঐতিহ্যশাহী ধুলাউড়ি হাট, দেখেন কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয় আমাদের এলাকায়। এভাবেই কিন্তু আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। দেখেন দর্শক, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু পাবনার সেই ঐতিহ্য ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু সোনালী টিভি সর্বদয় কৃষকের পাশে থেকেও কিন্তু মাঠের ভিডিও এবং হাটে ক্রেতা বিক্রেতার মাঝেও কিন্তু কথা বলায়। তো আজকে ভিডিওটা ব্যতিক্রম একটি ভিডিও, আমি বাইরে থেকে ভিডিওটা করে কিন্তু পরেও দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে দেখতে থাকুন। এভাবেই কিন্তু প্রতি শুক্রবার এবং সোমবার, আজকে কিন্তু সোমবারের হাট এটা, তো প্রতি শুক্রবার এবং সোমবার সাপ্তাহিক দুই দিন কিন্তু এই হাটটা লাগে। দর্শক, এভাবেই কিন্তু আমি পেঁয়াজের আপডেট খবর কিন্তু আমার চ্যানেলের থেকে দিয়ে থাকি। দেখেন কি পরিমাণে পেঁয়াজের আমদানি হয়। আমাদের এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি হয় এবং যারা কেনে তারাও কিন্তু সাম সেম করে দেখেন নিজেই কিন্তু পেঁয়াজ ঢেলে এইরকম করে কিন্তু ট্যাগ হয়ে যাবে। ভোর ছয়টা থেকেই কিন্তু হাটটা লাগে। ভোর ছয়টার আগেও কিন্তু মানুষ পেঁয়াজ নিয়ে কিন্তু বসে থাকে। তো দর্শক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই মতামতের জন্য কমেন্টসে অবশ্যই জানাবেন, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কি পরিমাণ পেঁয়াজ হয়েছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।